আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা ছোট্ট গেম আজ তোমার জীবনে সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়িয়েছে। মা ডাকছে, বাবা ডাকছে, কিন্তু তুমি কেবল এই স্ক্রিনের দিকে তাকিয়ে আছো। তুমি কি জানো তুমি কি হারাচ্ছ? তুমি কি জানো মাত্র পাঁচ মিনিটের মজা তোমার হাজার হাজার টাকা, ঘুম, পড়াশোনা সব নষ্ট করে দিচ্ছে? কোরআনে এই ব্যাপারে বলা হয়েছে, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই ভাই। সূরা আল ইসরা সাতাশ নম্বর আয়াত। তোমার মা তোমার জন্য কত কিছু করছে, তোমার বাবা সারাদিন খেটে তোমাকে টাকা দিচ্ছে, আর তুমি কি করছো? সব টাকা মোবাইলে গেম খেলে উড়াচ্ছ। কোরআনে এই ব্যাপারে বলা হয়েছে, আমি মানুষকে তার পিতামাতার সাথে সৎ আচরণ করার নির্দেশ দিয়েছি। সূরা লুকমান চোদ্দ নম্বর আয়াত। তোমার মা বাবা আজ আছে, কাল নাও থাকতে পারে, আজই ফিরে আসো। তুমি যদি আজ না বদলাও, একদিন এই গেমই তোমাকে ধ্বংস করে দেবে। কোরআনে এই ব্যাপারে আরো হুঁশিয়ারি করে বলা হয়েছে, তারা বলবে, হাই যদি আমরা জীবনে ফিরে যেতে পারতাম। সূরা আস সাজদা বারো নম্বর আয়াত। তুমি কি ফিরে আসবে নাকি ধ্বংসের দিকে এগিয়ে যাবে? নামাজ শুরু করো, নামাজ মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। মোবাইলের সময় সীমিত করো, দিনে তিরিশ মিনিটে বেশি স্ক্রিন টাইম দিও না। পরিবারকে সময় দাও, মা বাবার পাশে বসো, তাদের সাথে কথা বলো, তারা তোমাদের জন্য কেঁদে যাচ্ছে। কোরআনে আরো একটা আয়াতে বলা হয়েছে, আল্লাহ যার জন্য কল্যাণ চান তাকে সত্যের পথে পরিচালিত করেন। সূরা বাকারা দুশো ছিয়াশি নম্বর আয়াত। আজই তুমি নতুন জীবন শুরু করো। তুমি কি পরিবারকে সময় দেবে নাকি মোবাইলের স্ক্রিনেই ডুবে থাকবে? সিদ্ধান্ত তোমার। যদি তোমার বাবা মা আজ চলে যায়, তুমি কি সারা জীবন আফসোস করবে? আল্লাহ এই ধরনের মোবাইল গেম থেকে যেন সকলকে, সারা বিশ্ববাসীকে বাঁচার তৌফিক দান করে, এই জন্য সকলে বলবে আমিন।